চার জিনিস দিয়া দিবে, চার জিনিস দিয়া। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মউত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, মউত বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। হ্যাঁ, দামরার থেকে দেখা যায় মাঝে মাঝে নেটের মাধ্যমে গুলশানের বুব, বনানীর বুব, ধানমন্ডি, বারিধারা, ঠিক না, উত্তরা, 80 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না? জিব্বায় পানি আসে না? আসে না? না মনে হয় আসে না, ঠিক না? পানি আসে না? না, এরম করলে হইব না। জিব্বায় পানি চলে আসে, কেন ওইখানে আগে টাকা জমা দিয়া পরে ঢুকতে হয়, খাওয়ার না খাও, কিন্তু আবার পকেটে করেও নিয়ে আসা যাবে না, যা পেটে করে নিয়ে আসতে পারো, ঠিক না? জান্নাতে বুপ আছে 70-70 হাজার আইটেম থাকবে, কোন বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে। সব মিলবে যুবক, সব মিলবে, গঠন কারো নাই। মানুষের চেয়ে রূপসী দুনিয়াতে সৃষ্টির ভিতরে কোনো সৃষ্টিই নেই। যদি মানুষের থেকে রূপওয়ালা হতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখা যারা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম, মেয়েরা একমত হয়ে বলছিল, তাও মন্ত্রীদের মেয়ে, মন্ত্রীদের স্ত্রী, প্রথম সারির নাগরিক, ভিআইপি সিআইপি পারসন, এরা বলতেছিল ইউসুফ মানুষ না, এটা ফেরেশতা। মানুষ এত সুন্দর হয় কি করে? আল্লাহ বলে মানুষই এত সুন্দর, ফেরেশতা এত সুন্দর হয় না। এর পিছনেও যুক্তি আছে, ফেরেশতা দুই অক্ষরে তৈরি, সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি। কয় অক্ষর? কাফ আর নুন, এই দুটা মিলাইলে হয় কুন, দুই অক্ষরে তৈরি। আর মানুষ কুদরতি হাতে তৈরি।
আল্লাহু আকবার।
মানুষ কুদরতি হাতে তৈরি, আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট করছেন, একটাও বাকি ছিল না। আরশ থেকে নিয়া, কুরসি থেকে নিয়া, জিবরিল থেকে নিয়া, মিকাইল থেকে নিয়া, ইসরাফিল থেকে নিয়া, মালাকুল মউত থেকে নিয়া, আরশ বহনকারী ফেরেশতা থেকে নিয়া, সমগ্র সৃষ্টি যা কিয়ামতের সকাল পর্যন্ত, হ্যাঁ আবির্ভাব পরে হইতে পারে। যেমন আমাদের নবীর ঘোষণা মুহাম্মদুর রসুলুল্লাহ যে রসুল, এটার ঘোষণা তো সৃষ্টিরও হাজার বছর আগে,
আগে
সমগ্র সৃষ্টিরও হাজার বছর আগে ঘোষণা আগে হয়ে গেছে, আবির্ভাব পরে হয়েছে। তো সব 6 দিনে তৈরি, কিন্তু আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছে।
সুবহানাল্লাহ।
কয় মাস?
10 মাস।
আল্লাহর জন্য 10 মাস লাগবে কেন? আল্লাহ তো আল্লাহ। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলতে দেরি হইতে দেরি হয় না, কিন্তু দামি জিনিস তো কি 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 শুধু দামি না, সবচেয়ে দামি।
আমি
এই জন্য এটার ফর্মালিটি এরকমই হইতে হবে। 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। বিদায় দুনিয়ায় কে কতটুকু দামি এটা আমার বিষয় না, অল্প সময়ের ভিতরে শেষ করে দেব। আমার বিষয় হলো আমি আল্লাহর কাছে দামি কিনা।
ঠিক
দুনিয়ার দাম কতক্ষণ, নাইলে এক্স হয় কেন, অবসরপ্রাপ্ত হয় কেন? আর আল্লাহর কাছে যে দামি সে কোনোদিন অবসরপ্রাপ্ত না, সে তো চিরদিনের জন্য দামি।
ঠিক
এই জন্যই তো বলতে চাইতেছে আল্লাহ, দুনিয়ার মানুষ যত দামি জিনিসই কিনুক, কাগজ দিয়া কিনবে, কাগজ। ক্রেডিট কার্ড থাকলেও ওটার ভিতরে কাগজই ভরা আছে না, মনে হয় বোঝেন নাই।
জি,
ক্রেডিট কার্ডের ভিতরে কি ভরা আছে?
কাগজ।
কাগজ দিয়ে কিনবে। আর মানুষ দামি হইলে আল্লাহ জান্নাত দিয়া কিনবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে ঘোষণা দিছে, ইন্নাল্লাহ আশতারা, আমি কিনতে চাই, কি দিয়া কিনবেন? আমাদের বাজার তো কাগজ দিয়া চলে, আমাদের অর্থনীতি তো কাগজ দিয়া চলে, সারা দুনিয়াই তো কাগজ দিয়া চলে। ডলার তো কাগজই, ঠিক না?
জি
পাউন্ড তো কাগজই, ঠিক না? কি বলেন? ইউরো, দিনার, দেরহাম, সব কাগজ।
কাগজ, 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 জি
আল্লাহকে যদি জিজ্ঞেস করি কি দিয়ে কিনবেন, আল্লাহ বলে আমি জান্নাত দিয়ে কিনবো, জান্নাত। জানি না ধামরাই মানুষ জান্নাত চিনে কিনা, এইখানের যুবকরা চিনে কিনা জান্নাত? না না, জান্নাত চিনবে কোত্থেকে? গুগলে তো জান্নাত নাই। গুগলে জান্নাত আছে, ওই ভৈরবের জান্নাত হোটেল আছে, অথবা ধামরাইয়ের কোনো বাড়ির নাম রাখছে জান্নাত ভিলা, ওইটা হয়তো গুগলে আছে, কিন্তু আসল জান্নাত তো গুগলে নাই।
হ্যাঁ।
এই জন্য আমাদের যুবকরা জান্নাত চিনে না, কসম খোদা, আমরাও চিনি না। যদি চিনতাম তাহলে আমাদের সমাজ এরকম হতো না, আমাদের সমাজ তো ভিন্নই হতো, আমাদের সমাজটাও জান্নাতি সমাজ হতো। জান্নাত তো আমরা চিনি না, মনে করি দুনিয়াতেই সব, চিতাতেই শেষ। মনে হয় বোঝেন না, চিতাতেই সব শেষ। নাইলে যুবকরা এরকম ভাবে 14 তারিখ উদযাপন করবে কেন? ও তো ভাবতেছে 14 তারিখ দুনিয়াই আছে, জান্নাতে নাই। কিন্তু জান্নাতে 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়বার? কত?
100 বার।
ও বিশ্বাস করতেছে না। দুনিয়ায় যৌবন কয়টা? কয়টা? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে 100 বার। কয়বার? এই জন্য 14 তারিখও 100 বার। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে। হ্যাঁ, হাসিতেই তো কত বৎসর জানি কেটে যাবে, হাসি দেখেই তাকায় থাকবে, লাড্ডু হয়ে যাবে, লাড্ডু চিনো, হাসি দেখেই অবাক হয়ে যাবে। পরে কইব খালি হাসি দেখবি আর কাহিনী নাই, ইশারা দিয়ে দেখাবে, কাহিনী নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমরাও যেরকম ইশারা দিয়ে দেখাও, চোখে ইশারা দিয়া, ঠিক না? হ্যাঁ, কিন্তু সত্য বইলা দিমু, 14 তারিখ উদযাপন করলে কি সবই তো দেখা যায় শেখ খাওয়া। যেই কটার চেহারা দেখা যায় সব কটাই দেখা যাইতেছে চেহারায় লেখা আছে শেখ খাওয়া। না মনে হয় রাগ হয়ে গেল। হ্যাঁ, সত্য তো?
না। জি।
যদিও ফুল দিছে, যদিও হোটেলে নিয়ে খাওয়াইছে, যদিও পার্সেল দিছে, পার্সেল বোঝেন তো, বাড়ির জন্য প্যাকেট করে দিয়া দিছে, পারে নাই খালি কলিজাটা বুনা করে দিতে, তারপরও যেন লেখা দেয় I.U, কিন্তু আজ পর্যন্ত জুতা ছাড়া কোনোদিন লেখা দেয় না I.U। লেখা দিলেও ওটা ছলনা ছিল, ছলনা, বাস্তব কিচ্ছু না। সত্য না? জান্নাত তো চিনে না। এই জন্যই তো আমার আলোচ্য বিষয়, দুনিয়ায় কে কি দামি আমার বিষয় না, কারো বিষয় হইলে হইতে পারে।
দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি, আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা।
ঠিক।
আল্লাহর কাছে দামি কতটুক। দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে? কাগজই দিবে, আর কি দিবে? আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে, যেই জান্নাত আমার সমাজ চিনে না। যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র হতো। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। যাক, জান্নাত খোলার এখন সময় নাই, এতটুকু বলতে চাইতেছি, যুবক যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্ত করা যায় না। বাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করে দেয় কিনা। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিব, বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হয়ে চাঁদ ধরতে চাইলি কেন? দুনিয়ায় যা চায় তা হয় না, কিন্তু জান্নাতে যা চাবে তা হবে। মা তাস্তাহি আনফুসুকুম, এটাই গ্যারান্টি। দুনিয়ায় চোখে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়। আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয়। মানিকগঞ্জের বাসা আছে না আলাদা না নাই? আঞ্চলিক একটা বাসা আছে না না নাই? খাইছেন বড়, লইছেন বড়, আছে না একটা আঞ্চলিক ভাষা? ওই বাসায় গালিও দেয়। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। হ্যাঁ, সত্য, কসম খোদার। কোরআন বলে ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। তৃতীয় আরেকটা আছে, আল্লাহ বানায়ার লুকায়া রাখছেন, লুকায়া। মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়া দিবেন। একটা না, কোটি না, অগণিত বানায় রাখছেন। একটা শুনে দেব, জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশেও সৈকত দুইটা, কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতেও দুইটা, বাইদাজ আর বাইদাক। সকালে যাবে একটাই, বিকালে যাবে আরেকটায়, প্রতিদিন যাবে। যা প্রথমে আড্ডা দিবে, পরে আল্লাহ খাওয়াবে, খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে, কুদরতি বুপ লাগানো থাকবে, বুপ হয় না জানি কত হাজার কোটি আইটেম হবে। সমুদ্রের মাছ উঠে আইসা বলবে খাবি?
সত্য পরিচয় দিবে, কিভাবে লালিত, কিভাবে পালিত, কিভাবে বড় হইল, তার গোস্তে কিরকম মজা, কিরকম স্বাদ, যেমনে খাইতে চাবে অমনে হবে। খাওয়া দাওয়া হবে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে, খাবে। যখন ফিরতে শুরু করবে তো আল্লাহ ওই লুকানোর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না কি? ডানা কাটা, ডানা কাটা, দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি ডানা আলা। দুনিয়ারটি ডানা কাটা, এই জন্য সারা দিন যারে দেখে মানুষ, ওরা আবার ডানা থাকে কোত্থেকে? যুবকরা কি এমনি দেখে নাকি? ওরা যখন একবার তাকায় তো 26 কোটি ফ্ল্যাশ হয়, 26 কোটি। মোবাইলের ফ্ল্যাশ আছে না, ফ্ল্যাশ, এরকম আমাদের চোখেও 26 কোটি ক্যামেরা আছে। দুই চোখে 13 13 26। যখন তাকায় না তখন 26 কোটি ফ্ল্যাশ হয়। এটার একটা ফ্রিকোয়েন্সি আছে না, তো থাকে কোত্থেকে? ডানা তো থাকে না, এই জন্য যুবকরা নাম দিছে ডানা কাটা। হ্যাঁ, ডানা কাটা জিনিসের দাম আছে নাকি বেটা? উঠতেই পারে না, উঠতে পারলে না দাম হইতো। জান্নাত একটা ডানা আলা, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঠ পর্যন্ত জাফরান দিয়া।
সুবহানাল্লাহ।
বেশি বললে যদি রাত্রে যে বালিশ কামড়ানি শুরু করে কি করবো তখন?
আল্লাহু আকবার।
চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আল্লাহ সুতা দিয়া বানান না এই দুনিয়ার সুতা, নূরের থেকে সুতা বানাবেন,
আল্লাহ।
নূরের থেকে সুতা বানাবেন, ওটার থেকে কাপড় বানাবেন, ওটার থেকে কুদরত দিয়া লেহেঙ্গা শিলাবেন।
সুবহানাল্লাহ।
এইবার বোঝো, আলোর থেকেও কোটি গুণ আলোকিত হইল নূর। কেমন আলো! 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবো, মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইব ওইখানে সব তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুগ্রানে সারা দুনিয়া মোহিত হবে। এইবার আসল জায়গায় আসো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে।
মনে হয় বোঝে নাই, ঠিক না? কি কিস দিলে কেমন মজা হবে? না বোঝে নাই, বুঝছো? আরে কিস মানে কি? চুমা দিলে কেমন মজা হবে। এরা মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ বলে দিমু, আমি তুমি করে চিনি। সারাদিন মোবাইলে কয়বার টাচ করে মজা লও। অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সাইকা, মডেল সডেল, বারবার যে তোমারে ছ্যাক দিল ওর ছবিটা নেটেরতে বাইর করে একটু পর পরই দিয়া মজা লইতেছে। তোমরা বুঝি এই ঠোঁট ছাড়লে ছাড়বা? হ্যাঁ? হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না, 40 বছর 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি ঠোঁট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই।
আল্লাহু আকবার।
তো লুকায় রাখছেন আল্লাহ। চার জিনিস দিয়া দিবে, চার জিনিস দিয়া। আনতাহইয়া ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, মৌত বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। হ্যাঁ, দামরার থেকে দেখা যায় মাঝে মাঝে নেটের মাধ্যমে গুলশানের বুপ, বনানীর বুপ, ধানমন্ডি, বারিধারা, ঠিক না, উত্তরা, 80 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না? জিহ্বায় পানি আসে না? আসে না? না মনে হয় আসে না, ঠিক না? পানি আসে না? না, এরম করলে হইব না। জিহ্বায় পানি চলে আসে, কেন ওইখানে আগে টাকা জমা দিয়ে পরে ঢুকতে হয়, খাওয়ার না খাও, কিন্তু আবার পকেটে করেও নিয়ে আসা যাবে না, যা পেটে করে নিয়ে আসতে পারো, ঠিক না? জান্নাতে বুপ আছে 70-70 হাজার আইটেম থাকবে, কোন বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে, সব মিলবে যুবক, সব মিলবে।